আজকে আসছি বেলাই বিলে, এই যে দাহন দিয়ে যেটা মাছ ধরে দেখেন, উনি আজকে একাই, সাথে লোক নিয়ে আসেন তো মাঝে মাঝে। হ্যাঁ, এই যে শাপলা নিয়ে দিছে, উনি বলতেছে আমার ছেলে যাইব ঢাকা, এক আত্মীয় বলে শাপলা খাইতে চায়, মন চাইছে, তো আত্মীয় লেগে লই লইছে শাপলা। আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। এই যে মাছ, আসলে এখন পানির জোয়ার বাটা আছে, মাছের কালেকশন হয়েছে জোয়ার বাটার লগে। এখন জোয়ার চলতেছে, এই কারণে মাছ একদম খুবই কমই। এ দেখেন ভাই, টাকি মাছ তো একদম শুটকি লেগে যেতেছে, রোদ রোদ দিয়ে মরতো না।
মরুক দে কয়টা পাইছি ওই।
ও, খুবই কম পাইছেন আজকে মাছ।
মাছ পাইনি।
আবার পানি দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন, এই যে নায়ের নিচে রাখছে টাকি মাছ।
হ্যাঁ।
আসলে টাকি মাছগুলা খাইতে অনেক সুস্বাদু, বেলার মাছ, এটি কোনো ভেজাল ভেজাল খায় না। আসলে এই বিলটা অনেক বড়, দেখেন একাই আজকে মাছগুলা মারতেছে। আসলে এই নৌকাটা দুইজনে, অন্য দিন দেখি আমি দুইজনে মাছ মারে, এই যে এখানেও লোক নাই, একাই মারতেছে। এই কাইহা মাছ বাজে না এ মলাত?
বাজে না।
আগে তো অনেক কাইহা ছিল।
হ্যাঁ, কাইহা নাই, নাই কেন। খুব কম।
খুব কম। হ্যাঁ, কাইহা মাছের দাম আছে ভালো এখন। হ্যাঁ,
হ্যাঁ।
এই আগে তো বুচ্চাটা দেখতাম, এই ছোটোবেলা দেখতাম বুচ্চার অভাব আছিল না, বুচ্চা মাছ।
হ্যাঁ।
এখন তো মলা দিয়ে দেন, মলাত কম খায় না মাছে?
কমই খায়, ওনা মলাত খাইতো না।
খাইতো না। হ্যাঁ, আর বুচ্চা দিয়ে দিলে
ইসা গবাজ দো না, ওনা খালি ইসা মারলো বালা খালি পাইলি।
ইসা তো ইসা মারবেন, ইসা তো 800 টাকা কিলো কিনেই খাওয়া লাগে ইসা।
হ্যাঁ।
তো 1 কিলো ইসা তো লাগবে আপনাদের, তো 800 টাকা বিক্রিও তো করতে পারবেন না আপনার ইসা মাছ দিলে।
না না।
আর ইসা মাছ 1 কিলো ইসা মাছ তো আপনার 800 টাকা।
হ্যাঁ, 800, 1000 কি 800,
হ্যাঁ, 1000 টাকা 1 কিলো ইসা মাছ।
1000 1200,
তো 1000 ইসা মাছে তো আপনার 1 কিলো হইব না হাফ কিলো হইব?
আধা কেজি।
আধা কেজি হইব। হ্যাঁ, তো আধা কেজি ইসা মাছের দাম 400 টাকা।
হ্যাঁ
যেই মাছ পাইছেন আপনার 400 টাকার মাছও তো পাইছেন না আজকে,
হ্যাঁ হ্যাঁ।
তো কেমনে পুষবো? না ইসা মাছ দিলে বেশি খায়, আবার বেশি খাইব।
ইসা তো একটু বেশি খায়।
হ্যাঁ, এমনি ইসা মারতে পারেন না?
ইসা তো একলাই না দা পারা যায় না, মাইনে মারে তো সাবার মাঝে
কীভাবে মারে ইসা? ও মানে না নৌকাতেই খাও দেয় ইসা, ইসা মাছের লেগে।
নৌকা থেকে খাও দেয়, যেন সাবা বাইরে রয়েছে না, কেন খাও দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বুদ্ধি আছে।
সাবার মাঝে দাঁড়াতা মারে।
এই যে আদার গিলা আবার কি করবেন? এইগুলা খাইয়া লইবেন না ফালাই দিবেন?
এগুলা নিয়ে রেখা মাছের।
আশ আছে, হ্যাঁ?
হ্যাঁ।
ও, আশের আবার খাওয়াইলে এই যে দেখেন আদার, এই যে ওনার পায়ের কাছে রাখছে মলা গিলা, আশের খাওয়াই লইব। আসলে ফালাই দিয়ে লাভ নাই, অপচয় করা ভালো না। এ দেখেন কিভাবে একটা মাছ দেখান না, এই যে দেখতেছেন কতক্ষণ ধরে আমি তো মাছই দেখতেছি না।
মাছ নাই কোনো, একটা মাছ নেই।
এই যে আপনি বড়ি গিলা এই যে টানতাছেন, যদি বড়ি হাতে লাগে না অনেক সময়?
হ্যাঁ।
হ্যাঁ? আর এই যে এইভাবে যে থুইতাছেন ফোলটা করে, এটা বেজার লাগে না সারার টাইমে আবার?
লাগে তো। না।
হ্যাঁ?
না।
বাস মতন ছাড়তে পারেন, হ্যাঁ?
একে আবার এমনই ছাড়ি।
ও, এরকমই আবার বাস মতন ছেড়ে দেন। এই যে দেখেন, এখনো পর্যন্ত একটা মাছও আমি দেখি নাই। আসলে কি বলবো, অনেক কষ্ট করে এরপরে ইয়ে হয়, গরিব মানুষ আসলে জাল হয় বেশি, হ্যাঁ?
হ্যাঁ।
এটা একদম বেলার মাঝখানে, হ্যাঁ?
হ্যাঁ।
এখন আসলে কি বলবো, মাছের বিঞ্জু প্রায়।
মাছই ভালো।
আপনি কয় হাজার বড়ি দেন সর্বমোটে?
1000।
1000 বড়ি দেন, হ্যাঁ? এই যে 1000। আর কতটির মতন বাকি আছে?
না, শেষ হয়ে গেছে, আর বেশি নেই।
ও, আর অল্প আছে, হ্যাঁ?
অল্প কটা রয়েছে।
একটা মাছ দেখান আমাদের দর্শকদের, একটা মাছ তো দেখাইতে পারেন।
ধরন তো লাগবে একটা।
অনেকে তো এই যে ভিডিও দেখলে মন খারাপ হয়ে যায়, মাছ নাই। আসলে মাছ পাইলেও তো ভালো লাগে ভিডিও দেখতে, বুঝছেন না?
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন আসলে অনেক কষ্ট করতেছে রোদের মাঝে। আমি কি বলবো, আমার ভিডিও করতেছি নিজের কাছে খারাপ লাগতেছে, একটা মাছও পায় না। কত কষ্ট করে ভিডিও ইয়ে করতেছি, ভিডিও করতেছি। দেখেন মাছ, টাকি মাছ খুব কমই। আল্লাহ আল্লাহ করে একটা বড় মাছ পাইলাম, সবাই যে দেখতে পারে। আবার বড়শি গিলা আবার ইয়ার মাঝে গাইতে রাখেন, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে গাইতে রাখে আবার, যাতে বেল না লাগে। একটা বেল লাগলে তো সবগুলা আপনার এই যে এতটুক তাতে দিয়ে ইয়া করছে, পরে সমস্যা হয়ে যায়, হ্যাঁ?
হ্যাঁ।
একটা মাছও তো দেখি না আমি। এই যে আমার নিজের কাছে খারাপ লাগতেছে, এই যে ভিডিও করতেছি। একটা মাছ দেখান। নিচে দেখা যায় মাছ আছে, এই যে আপনার এই শৈলা মাছ বলে। ও।
গেছে কি একটা?
গেছে কেবল একটা। হোল টুল পাইছে না তারা?
না, পাইনি এই দুই।
এই দুই? আসলে উনি বাইন্দা রাখছেন, নাহলে আমি দেখাইতে পারতাম। ওই যে দেখেন, এটা শৈলা মাছ বলে।
ওই যে শৈলা মাছ, এটা শৈলা মাছ বলে। ওই যে একটা শৈলা মাছ আছে, আর একটা শৈল মাছ আছে। শেষ।
হ্যাঁ, পানি শেষ হয়ে গেছে।
যাক, এই একদম বিঞ্জোর মাছ আইছে।
বৌরি কই আপনি?